উলঙ্গ হয়ে গোসল করা যাবে কি না, এক্ষেত্রে ইসলাম কি বলে? উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে, তবে এটা একেবারে অনুত্তম কাজ, সুন্নতের পরিপন্থী। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এরকম করেননি। মোস্তাহাব ও উত্তম হল লুঙ্গি ইত্যাদি বেঁধে গোসল করা ও মেয়েরা নিচে পায়জামা বা ওড়না সাদৃশ্য ও বুকে গামছা সাদৃশ্য কিছু রাখবে। কেননা আবু দাউদ শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মহান আল্লাহ লজ্জাশীল ও পর্দাকারীদের পছন্দ করেন। তাই তোমাদের কেউ যখন গোসল করে তখন যেন পর্দা করে নেয়। গোসলখানায় যদি কোনো পর্দাহীনতা না হয় তাহলে উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে, তবে এটা না করাই উত্তম, কেননা শয়তান তখন ধোঁকা দেয়, এটা নিন্দনীয় কাজ। পর্দায় ত্রুটি না থাকলে খোলা স্থানেও উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে, তবে এটা ঠিক নয়। সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করা এবং গোসলের অজুতে নামাজ জায়েজ। পর্দার মধ্যে কাপড় খুলে গোসল করা জায়েজ আছে, তবে না করাই উত্তম। এমনিভাবে পুরুষ নাভি থেকে হাঁটু পর্যন্ত কাপড় বেঁধে বাকি অংশ খোলা রেখে গোসল করা জায়েজ আছে। তার নাভি থেকে হাঁটু পর্যন্ত কারো সামনে খোলা হারাম। মেয়েরা পেন্টি পরে ও পুরুষেরা জাইঙ্গা পরে গোসল করলে যদি কাপড়ের নিচে পানি পৌঁছে যায় এবং শরীরের ঢাকা অংশ ধুয়ে ফেলা যায় তাহলে গোসল সহি হবে। হজরত মুয়াবিয়া ইবনে হাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের স্ত্রী ও হালালকৃত দাসী ব্যতীত কারও সামনে নিজের সতর খুলবে না। তিনি প্রশ্ন করেছিলেন, তাহলে যখন আমরা নির্জনে একাকিত্ব হই তখনও কি সতর খুলব খোলা হবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখনও আল্লাহকে লজ্জা করো, কেননা তিনি দেখছেন তোমরা কি অবস্থায় আছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক সাহাবীকে আদেশ দিয়েছিলেন যে যখন তোমরা স্বামী স্ত্রী একত্রে সহবাস করবে তখনও তোমাদের উপর যেন একটি লম্বা চাদর দিয়ে দুজনের শরীর ঢেকে নিও।